আসসালামু আলাইকুম, Axis Medical School-এর আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা গল্প করব ফিজিওলজি এর এন্ডোক্রাইনোলজি চ্যাপ্টারে মজাদার একটি টপিক Thyroid Gland এবং Thyroid Hormone নিয়ে। পুরো ক্লাস জুড়ে থাকছি আমি Alauddin Al Saikat, Ibn Sina Medical College final year. চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই থাইরয়েড গ্ল্যান্ডের লোকেশন নিয়ে। Thyroid Gland কোথায় থাকবে? Thyroid Gland আমাদের নেক রিজিয়নের ট্রাকিয়ার ঠিক সামনে থাকবে। কোথায় থাকবে ভাইয়া? ধরো এটা হ্যাঁ চলে যাচ্ছে, এটা হচ্ছে তোমার নেক, তার ঠিক সামনে হচ্ছে তোমার থাইরয়েড গ্ল্যান্ডটা থাকবে।
সেটা হলো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, আমরা আয়রনের অভাব হয়ে থাকে, তো যার অভাব থাকে তার সেই জিনিসটা
এটা হচ্ছে তার লোকেশন। তাহলে এখন Thyroid Gland থেকে কি হরমোন রিলিজ হবে? খুবই সহজ, খুবই স্বাভাবিক, Thyroid hormone.
যেমন আমি আমার এখানে
তাহলে Thyroid Hormone কি কি আছে? টি থ্রি এবং টি ফোর, ক্যালসিটোনিন।
তো
এই তিনটা হরমোনকে আমরা বলতেছি Thyroid Hormone. এই তিনটা হরমোনকে বলতেছি কি? Thyroid hormone.
আমি যেটা
তবে এই তিনটা হরমোনের মধ্যে সবচেয়ে বেশি রিলিজ হয় টি ফোর, প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট, আর টি থ্রি রিলিজ হয় সেভেন পার্সেন্ট। ঠিক আছে, যদিও টি থ্রি এর পরিমাণ কম, কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্টিভ হচ্ছে টি থ্রি। কেন অ্যাক্টিভ? কারণ তারা ব্লাডের প্লাজমা প্রোটিন প্লাজমা প্রোটিনের সাথে বাইন্ড করে থাকে না, তারা ফ্রি অবস্থায় থাকে। অবশ্যই যেই বাচ্চা ফ্রি অবস্থায় থাকবে সে অবশ্যই অনেক বেশি ছোটাছুটি করবে, সে অনেক অ্যাক্টিভ থাকবে, তাই না? তেমনি টি থ্রি হচ্ছে সবচেয়ে বেশি অ্যাক্টিভ। কিন্তু অপরদিকে টি ফোর, সে তো প্লাজমা প্রোটিনের সাথে বাইন্ড করে থাকে ব্লাডে, তাই সে বেশি ছোটাছুটি করতে পারে না, সে তাই ইনঅ্যাক্টিভ। ক্যালসিটোনিন নিয়ে আমরা অন্য একটি ক্লাসে আলোচনা করব। তারপর আসো, চিন্তা করো যে Axis Medical School কিভাবে কাজ করে। তো এই Axis Medical School-এর যে সিইও আছে, তিনি যখন একটা কাজ করতে চায় তখন সে কি করে? তার যে জেনারেল ম্যানেজার তাকে অর্ডার দেয় যে আপনি একটা কাজ করেন। জেনারেল ম্যানেজার কি করে? তার আন্ডারে কিছু এমপ্লয়ি থাকে যারা তার কথা শোনে, ওবে করে, ঠিক আছে। আবার তার আন্ডারে আবার কিছু ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার থাকে যারা কি তার কথা শোনে না, তার কথা শোনে বলতে তারা স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করে। তো আমরা আজকে তাদেরকে নিয়ে চিন্তা করব না, আমরা যারা হচ্ছে ভালো ভদ্র জেনারেল ম্যানেজারের কথা শুনে তাদেরকে নিয়ে কথা বলবো। তাহলে আসো, হাইপোথ্যালামাস, আমাদের ব্রেনে হাইপোথ্যালামাস আছে। তাহলে হাইপোথ্যালামাসটা হচ্ছে, এখানে আমরা যদি চিন্তা করি সিইও আমরা যে হাইপোথ্যালামাসকে চিন্তা করি সিইও এবং পিটুইটারি গ্ল্যান্ডকে যদি চিন্তা করি জেনারেল ম্যানেজার, তাহলে অবশ্যই সিইও তার জেনারেল ম্যানেজারকে অর্ডার করবে। তাহলে হাইপোথ্যালামাস এখানে অর্ডার করতেছে কি পিটুইটারি গ্ল্যান্ডকে। পিটুইটারি গ্ল্যান্ডের সাথে সে কথা বলবে কিভাবে? সে কথা বলবে থাইরয়েড রিলিজিং হরমোনের মাধ্যমে। কিসের মাধ্যমে? থাইরয়েড রিলিজিং হরমোনের মাধ্যমে। সে একটা অর্ডার দেওয়ার পর পিটুইটারি গ্ল্যান্ডের এই থাইরয়েড রিলিজিং হরমোনটা মূলত পিটুইটারি গ্ল্যান্ডের অ্যান্টেরিয়র সেগমেন্টে গিয়ে স্টিমুলেশন তৈরি করে, অ্যান্টেরিয়র পোর্শন এবং পোস্টেরিয়র। আমরা জানি পিটুইটারি গ্ল্যান্ডের দুইটা সেগমেন্ট আছে, অ্যান্টেরিয়র সেগমেন্ট এবং পোস্টেরিয়র সেগমেন্ট। এই থাইরয়েড রিলিজিং হরমোনটা মূলত কোথায় গিয়ে কাজ করে? পিটুইটারি গ্ল্যান্ডের অ্যান্টেরিয়র পোর্শনে। তারপর অ্যান্টেরিয়র পোর্শন কি করে? স্টিমুলেশন পাইছে, স্টিমুলেশন পাওয়ার সে আবার কি করে? অন্যান্য জায়গায় তার যে এমপ্লয়ি, যে এমপ্লয়িগুলো তার কথা শোনে, সেই ওয়ার্কারগুলোকে সে স্টিমুলেশন বা অর্ডার দেয় যে আপনারা এই এই কাজটা করেন। তো এই অর্ডারটা কোথায় যায়? পিটুইটারি গ্ল্যান্ড থাইরয়েড গ্ল্যান্ডকে পাঠায়, অ্যাড্রেনাল কর্টেক্সে পাঠায় এবং গোনাডে পাঠায়। তাহলে অ্যাড্রেনাল থাইরয়েডে কি বিষয়ের মাধ্যমে সে পিটুইটারি গ্ল্যান্ডটা থাইরয়েডের সাথে কিভাবে কথা বলবে? থাইরয়েড স্টিমুলেটিং হরমোন রিলিজের মাধ্যমে। আর পিটুইটারি গ্ল্যান্ড অ্যাড্রেনাল কর্টেক্সে তাহলে রিলিজ করতেছে কি? অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন। আর গোনাডে রিলিজ করতেছে লুটিনাইজিং হরমোন এবং ফলিকুলার স্টিমুলেটিং হরমোন। তাহলে সে পিটুইটারি গ্ল্যান্ড থাইরয়েড গ্ল্যান্ডের সাথে কথা বলবে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের মাধ্যমে, অ্যাড্রেনাল কর্টেক্সের সাথে কথা বলবে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোনের মাধ্যমে এবং গোনাডের সাথে কথা বলবে লুটিনাইজিং হরমোন, ফলিকুলার স্টিমুলেটিং হরমোনের মাধ্যমে। যখন থাইরয়েড গ্ল্যান্ড পিটুইটারি গ্ল্যান্ড থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের নির্দেশটা পায়, তখন সে রিলিজ করে টি থ্রি টি ফোর, অর্থাৎ থাইরয়েড হরমোনগুলো। তাহলে আমরা যদি সাম আপ করি কি পেলাম যে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস থেকে রিলিজ হবে থাইরয়েড রিলিজিং হরমোন, সে গিয়ে স্টিমুলেশন দিবে অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ডকে, যেটা থেকে রিলিজ হবে থাইরয়েড রিলিজিং হবে। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেশন দিবে এবং সে সিক্রেট করবে টি থ্রি এবং টি ফোর, অর্থাৎ থাইরয়েড হরমোন। এখন কথা হচ্ছে যদি এই সিক্রেশনের পরিমাণ যদি বেড়ে যায় অথবা কমে যায় তখন কি হবে? কোনো চিন্তা নেই, আমাদের এখানে নেগেটিভ ফিডব্যাক মেকানিজম কাজ করে। যখন থাইরয়েড হরমোনগুলো সিক্রেশন বৃদ্ধি পায় পরিমাণের চেয়ে, স্বাভাবিক পরিমাণের চেয়ে যখন বেশি সিক্রেট হয়, তখন কি হয়? সে গিয়ে একটা নেগেটিভ সিগন্যাল পাঠায় কোথায়? হাইপোথ্যালামাসে। তখন হাইপোথ্যালামাস থাইরয়েড রিলিজিং হরমোনের রিলিজ করার পরিমাণ কমিয়ে ফেলে, তখন anterior pituitary gland thyroid stimulating hormone level secretion কমে ফেলে, তখন আবার কি হবে? আলটিমেটলি Thyroid hormone সিক্রেশন কমে যাবে এবং সেটার একটা ব্যালেন্স তৈরি হয়ে যাবে। আবার যখন থাইরয়েড হরমোনগুলো রিলিজ কম হয় তখন সে আবার আরেকটা নেগেটিভ ফিডব্যাক মেকানিজম তৈরি করবে, সে হাইপোথ্যালামাসকে স্টিমুলেশন দিবে যে হ্যাঁ আমার তো প্রোডাকশন খুব কম হচ্ছে। তখন হাইপোথ্যালামাস বলবে হ্যাঁ এই কি অবস্থা অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড, আমার তো কাজ কম হচ্ছে, তুমি একটু কাজটা বাড়ায় দাও। তখন সে কি করবে? থাইরয়েড অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ডকে সে স্টিমুলেশন দিবে, তখন অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড বেশি বেশি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন রিলিজ করবে। তখন কি করবে? Thyroid gland ultimately thyroid hormone release বাড়াই দিবে, তখন সে আবার ব্যালেন্স তৈরি করবে। তাহলে বুঝতে পারছো, এটা হচ্ছে নেগেটিভ ফিডব্যাক মেকানিজম থাকার সুবিধা। এখন একটা পেশেন্ট আসলো যে তার কি থাইরয়েড থাইরয়েড হরমোনের পরিমাণ কম, তাহলে এই থাইরয়েড হরমোন কম থাকার বিভিন্ন কারণ হতে পারে। তখন আমরা এই কন্ডিশনটাকে কি বলি? হাইপো, কি বলি? হাইপো থাইরয়েডিজম, ঠিক আছে, হাইপোথাইরয়েডিজম। তাহলে হাইপোথাইরয়েডিজম কি কি কারণে হতে পারে? যদি Thyroid Gland থেকে থাইরয়েড হরমোনগুলো সিক্রেশন কমে যায় তাহলে সেটাকে আমরা বলি প্রাইমারি হাইপোথাইরয়েডিজম। যদি অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্ল্যান্ড থেকে যখন টিএসএইচ রিলিজ কমে যায় তখন আমরা সেটাকে বলি সেকেন্ডারি হাইপোথাইরয়েডিজম। এবং তারও আগে যদি হাইপোথ্যালামাস, যেখানে যে হচ্ছে এই কাজগুলোর সিইও, সে যদি থাইরয়েড রিলিজিং হরমোন সিক্রেট করা কমিয়ে ফেলে তখন তো আলটিমেটলি কি হবে? থাইরয়েড হরমোন রিলিজ কমে যাবে, হাইপোথাইরয়েডিজম হবে। তো সেটাকে আমরা বলি টারশিয়ারি হাইপোথাইরয়েডিজম। এখন চলো থাইরয়েড হরমোনগুলো কিভাবে তৈরি হয় আমরা সেদিকে আগে যাই। থাইরয়েড হরমোন তৈরি করার জন্য যে কিছু র মেটেরিয়াল বা কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে, যেমন আমরা রান্না করার জন্য অনেক কিছু লাগে, তো তেমনি থাইরয়েড হরমোন তৈরি করার জন্য কিছু র মেটেরিয়াল লাগে। যেমন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নম্বরে আসবে কোনটা? টাইরোসিন। তাহলে টাইরোসিনটা কি? এটা এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। টাইরোসিন থেকে থাইরক্সিন, থাইরক্সিনটা হচ্ছে টি থ্রি এর অপর নাম, ঠিক আছে। টি থ্রি এর অপর নাম হচ্ছে থাইরক্সিন। তাহলে থাই অর্থাৎ থাইরয়েড হরমোনের একটা র মেটেরিয়াল হচ্ছে টাইরোসিন। তাহলে এখন কথা হচ্ছে টাইরোসিন আমি কোথা থেকে পাবো? টাইরোসিন আসবে, টাইরোসিন এক ধরনের যেহেতু অ্যামাইনো অ্যাসিড, সে আসবে আরেকটা অ্যামাইনো অ্যাসিড, তার নাম হচ্ছে ফিনাইল
ভেঙে যাবে।
অ্যালানিন, ফিনাইল অ্যালানিন নামক আরেকটি অ্যামাইনো অ্যাসিড থেকে আসবে।
তাহলে হিমোগ্লোবিন অবনতি হবে।
এখন এই ফিনাইল অ্যালানিন এখন আমি কোথা থেকে পাবো? এটা পাবো আমরা যে খাবার খাই, প্রোটিন খাই, স্বাভাবিক আমরা প্রোটিন থেকে সেই ফিনাইল অ্যালানিনটা পাবো।
আরবিসি আরবিসি একটা সেল,
এখন আসো, র মেটেরিয়াল গেল কয়টা? একটা। আরেকটা গুরুত্বপূর্ণ র মেটেরিয়াল হচ্ছে
যখন আরবিসি ভেঙে যায়, এই আরবিসি
আয়োডিন, ঠিক আছে, আয়োডিন।
তাহলে আমাদের সেরাম
তাহলে আয়োডিন আমি কোথা থেকে পাবো? অবশ্যই আমি যদি সমুদ্র তীরবর্তী অঞ্চলে থাকি তাহলে আমি ন্যাচারালি পাবো। যদি আমি অন্য কোথাও থাকি তাহলে আমার হচ্ছে আয়োডাইজড সল্ট খেতে হবে বা অন্য কোনো মাধ্যমে যেটাতে আয়োডিন সল্ট থাকবে,
ভেঙে যাচ্ছে, তখন বন কি
আয়োডিন সল্ট থাকবে, আমরা সেখান থেকে আয়োডিন পাবো। তাহলে এখানে দেখো, তাহলে আমরা এখানে দুইটা জিনিস পেলাম, Thyroid Hormone তৈরি করার দুইটা র মেটেরিয়াল পাইলাম, Thyroid Hormone পাওয়া দুইটা র মেটেরিয়াল পাইলাম, একটা হচ্ছে টাইরোসিন এবং আয়োডিন। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের Thyroid Hormone তৈরি করার জন্য। এখন আমরা এখানে Thyroid Hormone, Thyroid Gland থেকে কি কি হরমোন পেলাম? টি থ্রি, টি ফোর এবং ক্যালসিটোনিন। এখন আমরা থাইরয়েড গ্ল্যান্ডকে যদি আমরা ক্রস সেকশন করি তাহলে আমরা এটা ভিতরে হিস্টোলজিক্যালি আমরা কি কি পাবো? থাইরয়েড গ্ল্যান্ডের ভিতরে থাকে Thyroid Gland ফলিকুলার সেল নিয়ে তৈরি হয়। ফলিকুলার, এখানে থাকবে ফলিকুলার সেল এবং তার মাঝখানে থাকবে লুমেন এবং তার সারাউন্ডিং এ কিছু এরকম আরো কিছু সেল থাকবে, সেটাকে বলতেছে প্যারাফলিকুলার সেল। সেটার নাম কি? প্যারাফলিকুলার সেল। এখন ফলিকুলার সেলগুলো মূলত হচ্ছে Thyroid Hormone তৈরি করে, তাই এটাকে থাইরোসাইট বা এ সেল বলা হয়। আর প্যারাফলিকুলার সেলগুলো থেকে তৈরি হয় কোনটা? ক্যালসিটোনিন, যেটা উইকেন বা ব্রেকডাউন করে, যেটা ক্যালসিয়াম লেভেল বডিতে ক্যালসিয়াম লেভেলকে ব্রেকডাউন করে, ক্যালসিয়ামকে ব্রেকডাউন করে। তাহলে ক্যালসিয়াম লেভেল কমাচ্ছে কি? প্যারাফলিকুলার সেল। আর ফলিকুলার সেলে কি থাকে? কলয়েড থাকে। কলয়েড মূলত এক ধরনের প্রোটিন। তাহলে ফলিকুলার সেলের মধ্যে আরেকটা প্রোটিন আমরা পাবো, তার নাম হচ্ছে থাইরোগ্লোবুলিন। এটা একটা ক্যারিয়ার হিসাবে কাজ করবে। কিসের ক্যারিয়ার হিসেবে কাজ করবে? এই যে র ম্যাটেরিয়ালগুলো আছে Thyroid Hormone তৈরি করার জন্য, আয়োডিন এবং টাইরোসিন, এদের ক্যারিয়ার হিসেবে কাজ করবে। তা আয়োডাইড আমাদের ব্লাডে, আমাদের শরীরের ব্লাডে আয়োডিনগুলো কি অবস্থায় থাকে? অবশ্য আয়োনাইজড অবস্থায় থাকে। আয়োডাইড, যখন আয়োডাইড গুলো দুইটা আয়োডাইড একসাথে মিলে হয়ে গেল কি আয়োডিন, তারা কোথায় আসে? থাইরয়েড ফলিকুলার লুমেনে আসে। কোথায়? এই যে এটা হচ্ছে lumen, follicular lumen, thyroid follicular লুমেনে কি আসে?
আয়োডিন আসে। তাহলে থাইরয়েড ফলিকুলার সেলের মধ্যে আমরা কি হচ্ছে আয়োডিন এবং যে র মেটেরিয়ালগুলো এগুলো আমরা পাচ্ছি। তাহলে এগুলো দিয়ে আমরা কি করব? এখন আমরা করব তিনটা কাজ। কি কি? এক নম্বরে হচ্ছে অক্সিডেশন, দুই নম্বরে হচ্ছে অর্গানিফিকেশন এবং তিন নম্বর কাপলিং। এই তিনটা কাজ করব। এখন এই তিনটা কাজ কে করবে? এই তিনটা কাজ করার জন্য হেল্প করবে কে? মেইনলি হেল্প করবে এখানে থাইরো পার অক্সিডেজ। এজ আছে, তার মানে এটা একটা এনজাইম। থাইরো থাইরয়েডে আছে, থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে কাজ করে, তাই এটা থাইরো। আর পারঅক্সিডেজ, পারঅক্সাইড, কারণ এখানে এই যে তিনটা বিক্রিয়া বা রিয়াকশন হচ্ছে, এই তিনটা বিক্রিয়া মূলত পার অক্সিডেশন রিয়াকশন। তাহলে আসো আমরা থাইরয়েড হরমোন সিনথেসিস প্রক্রিয়াটা বিস্তারিত জানি। প্রথমে এখানে হচ্ছে পেরিফেরাল টিস্যু আছে এবং এখানে ব্লাড, এটা ফলিকুলার সেল এবং এটা ফলিকুলার লুমেন। এই জায়গাটা হচ্ছে ফলিকুলার লুমেন, এটা ফলিকুলার সেল এবং ব্লাড। তাহলে এখন দেখো ব্লাডে আমাদের কি থাকে? অবশ্যই আয়োডাইড ফর্মে থাকে আয়োডিনটা এবং সোডিয়াম আয়ন থাকে। তারা কি করে? তারা যখন ফলিকুলার সেলে ঢুকে তখন আমরা কি করি? আয়োডিনকে, আয়োডাইড আয়নটাকে ট্র্যাপ করে রাখি। কি করে রাখি? ট্র্যাপ করে রাখি। এটাকে আমরা কি বলি? আয়োডিন ট্র্যাপিং, ঠিক আছে? এটাকে বলা হয় আয়োডাইড ট্র্যাপিং। না নয়তো কি হবে, আয়োডিনটা আবার বাইরে বের হয়ে যাবে না, ব্লাডে চলে যাবে না, তাই আমরা ট্র্যাপ করে রাখলাম। এখন তারপর কি করব? ফলিকুলার সেল থেকে আয়োডাইডটা লুমেনে চলে আসবে, তখন দুইটা আয়োডাইড একসাথে মিলে কি হবে? আয়োডিন তৈরি হবে। এই রিঅ্যাকশনটার নাম হচ্ছে অক্সিডেশন এবং এই অক্সিডেশনে হেল্প করছে থাইরক্সি পারঅক্সিডেজ। আমি এর আগেই বলেছি, এই যে তিনটা রিঅ্যাকশনের কথা বলেছি সেখানে হচ্ছে মেইনলি হেল্প করবে কে? থাইরো পারঅক্সিডেজ। তাহলে এখানে কাজ করলো কে? এখানে হেল্প করছে থাইরো পারঅক্সিডেজ। তাহলে দেখো এখন আমরা কি পেলাম? আয়োডিন অক্সিডেশন প্রক্রিয়া তৈরি হয়েছে, যেটাতে হেল্প করছে থাইরোপারঅক্সিডেজ। এই আয়োডিন কি হবে? ফলিকুলার লুমেনে অলরেডি থাকা যে আমাদের আরেকটা র মেটেরিয়াল টাইরোসিন, তার সাথে বাইন্ড করবে। এই বাইন্ড করতে হেল্প করে কে? টাইরোগ্লোবিউলিন। আমি আগেই বলেছিলাম সে কি কেরিয়ার হিসেবে কাজ করবে। সে কার মধ্যে কেরিয়ার হিসেবে কাজ করলো এখানে? এই যে দুইটা র মেটেরিয়াল আয়োডিন এবং টাইরোসিনের মধ্যে সে কেরিয়ার হিসেবে কাজ করলো। এই দুইটাকে সে বাইন্ড করে, এই বাইন্ড এই রিঅ্যাকশনটাকে বলতেছে অর্গানিফিকেশন। এই অর্গানিফিকেশন রিঅ্যাকশনে আবার হেল্প করছে কে? এই যে এখানে আমাদের হিরো থাইরোপারঅক্সিডেজ। অর্গানিফিকেশন রিঅ্যাকশনের মাধ্যমে কি তৈরি হয়? এখানে মনো আয়োডো টাইরোসিন তৈরি হয়। দুইটা মনো আয়োডো টাইরোসিন কি তৈরি করে? Di iodo tyrosine. তারপর এই মনো আয়োডো টাইরোসিন, একটা মনো আয়োডো টাইরোসিন এবং একটা ডাই আয়োডো টাইরোসিন মিলে কি হয়?
ট্রাই আয়োডোটাইরোসিন, অথবা দুইটা ডাই আয়োডোটাইরোসিন মিলে কি হয়? টেট্রা আয়োডোটাইরোসিন। এই রিয়েকশনটার নাম হচ্ছে, এই যে প্রসেস এটাকে বলা হয় কাপলিং। এই কাপলিং এ আবার এখানে হেল্প করতেছে কি আমাদের হিরো, আমাদের অ্যাভেঞ্জার থাইরো পারক্সিডেস। তারপর টি থ্রি এবং টি ফোর তৈরি হওয়ার পর এন্ডোসাইটোসিস প্রক্রিয়া সে আবার কোথায় চলে আসবে? ফলিকুলার সেলের ভিতর চলে আসবে। কোথায় চলে আসলো? ফলিকুলার সেলের ভিতর সে টি থ্রি এবং টি ফোর চলে আসে। তারপর আবার T eight three three T four ব্লাডে চলে আসে। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে সম্পূর্ণ যে প্রসেস। ব্লাড থেকে আবার কোথায় যায়? আলটিমেটলি পেরিফেরাল টিস্যুতে যায়। টি থ্রি টি ফোর কোথায় যায়? পেরিফেরাল টিস্যুতে যায়। তাহলে আমরা যদি সামারি করি, সামারি করলে আমরা কি পাবো? এখানে যে থাইরয়েড হরমোন সিনথেসিস সিনথেসিসের যে সামারি, সেখানে কি আসবে? এখানে আয়োডিন আসলো, আয়োডিন আয়োডাইড ট্র্যাপিং হলো, অক্সিডেশন হলো, সে আয়োডিন তৈরি করলো, আয়োডিন লুমেনে গিয়ে টাইরোসিনের সাথে মিলে সে কি করলো? অর্গানিফিকেশন তৈরি করলো। অর্গানিফিকেশন রিয়েকশনের মাধ্যমে সে কি করলো? মনো আয়োডোটাইরোসিন হলো। মনো আয়োডোটাইরোসিন কি করলো? ডাই আয়োডো টাইরোসিন তৈরি করলো। তারপর একটা মনো আয়োডোটাইরোসিন এবং একটা ডাই আয়োডোটাইরোসিন মিলে কাপলিং রিয়েকশনের মাধ্যমে কি করলো? ট্রাই আয়োডোটাইরোসিন বা টি থ্রি হরমোন তৈরি করলো। তারপর হচ্ছে কি দুইটা ডাই আয়োডোটাইরোসিন মিলে টেট্রা আয়োডোটাইরোসিন তৈরি করলো। এই টি থ্রি টি ফোর এন্ডোসাইটোসিসের মাধ্যমে কোথায় আসলো? ফলিকুলার সেলে আসবো। ফলিকুলার সেল থেকে আবার কোথায় গেল? ব্লাডে, ব্লাড থেকে পেরিফেরাল টিস্যুতে। তাহলে আলটিমেটলি আমরা তাহলে সর্বশেষ আমরা কি পেলাম? থাইরয়েড হরমোনগুলো আমরা পেয়ে গেলাম। থাইরয়েড হরমোন, আমাদের সেই কাঙ্ক্ষিত থাইরয়েড হরমোন আমরা কি পেয়ে গেলাম। আশা করি তোমরা সকলে থাইরয়েড হরমোন সিনথেসিসের এই প্রসিডিওরটা বুঝতে পেরেছো। যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে এখন আমরা আসি function of thyroid hormone. Thyroid হরমোনগুলো শরীরে স্টোভ বা ওভেন, চুলার মতো কাজ করে, মানে সে শরীরে সে আগুন জ্বালিয়ে দেয়। অর্থাৎ কি কি বুঝাইলাম এই কথা দিয়ে? সে হচ্ছে শরীরের যে বেজাল মেটাবলিক রেট, সে এই বেজাল মেটাবলিক রেটকে বৃদ্ধি করে। তাহলে তখন কি হয়? আমাদের বডি টেম্পারেচার বেড়ে যায়, আমাদের অক্সিজেন কনজাম্পশন বাড়ে, আমাদের রেসপিরেশন ভালো হয়, তখন মেটাবলিজমও ভালো হয়, খাবারগুলো ভালোভাবে পরিপাক হয়। তাহলে একটা ফাংশন কি গেল? Increase the basal metabolic rate. তারপর থাইরয়েড হরমোন আমাদের ব্রেইন ডেভেলপমেন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কে? থাইরয়েড।
ঠিক আছে? Thyroid hormone আমাদের ব্রেইন ডেভেলপমেন্টে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে এমব্রায়োলজি যে এজ বা চিলড্রেন, গ্রোয়িং চাইল্ড যারা, তাদের হচ্ছে ব্রেইন ডেভেলপমেন্টের জন্য থাইরয়েড হরমোন খুবই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি থাইরয়েড হরমোন কি করে, আমাদের যে ওভারিয়ান সাইকেল, যে মেনস্ট্রুয়াল যে সাইকেল, সেটাকে স্টিমুলেট করে, সেটাকে বুস্ট করে, পাশাপাশি স্পার্মাটোজেনেসিসকেও বুস্ট করে। তাহলে যদি থাইরয়েড হরমোন লেভেল যদি কমে যেত তাহলে কি হতো? ইরেগুলার মেনস্ট্রুয়েশন হতো, তাই না? যেহেতু সে বুস্ট করতে পারতেছে না, তাহলে কি হলো? ইরেগুলার মেনস্ট্রুয়েশন হলো। আর পাশাপাশি যদি স্পার্মাটোজেনেসিস না হইতো তখন কি হতো? ইনফার্টিলিটি। কি হতো? ইনফার্টিলিটি। তাহলে পাশাপাশি থাইরয়েড হরমোন জিআইটির মোটিলিটি বৃদ্ধি করে। মোটিলিটি বাড়া মানে কি? তার সবকিছু বেড়ে যাওয়া, সবকিছু বের হয়ে যাচ্ছে, জিআইটিতে আর কিছুই থাকতেছে না, মানে কি ডায়রিয়া হয়ে যাবে। ঠিক আছে? তাহলে হাইপারথাইরয়েডিজম যাদের হয়, যে পেশেন্টদের হচ্ছে থাইরয়েড হরমোনের লেভেল বেশি, তাহলে তাদের কি জিআইটি মোটিলিটি বেড়ে যাবে। আবার দেখো আমরা জানি কি হাইপার মানে কি, সে হাইপার ফাংশনাল, সে খুব অ্যাক্টিভ। তাহলে সে যারা অ্যাক্টিভ বেশি, যারা বেশি অনেক অ্যাক্টিভ, তারা কি ঘুমাতে পারবে না, স্বাভাবিক। আবার যারা হাইপো, তাদের কি, তারা অ্যাক্টিভিটি কম, তারা লেথার্জিক থাকে, তারা লেজি থাকে, তাহলে তাদের কি ঘুম বেশি হবে। আবার আরেকটা গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে থাইরয়েড, হাইপার থাইরয়েড যখন হয় তখন হচ্ছে ওয়েট লস হয়। কি হবে? ওয়েট লস, ঠিক আছে? আর যখন হাইপোথাইরয়েড হয়, হাইপোথাইরয়েডিজমে ওয়েট গেইন হয়। কি হবে? Weight gain. তাহলে এখানে আমরা আবার thyroid, hyper thyroid, hyper thyroidism, হাইপোথাইরয়েডিজমের একটা পার্থক্য আমরা জেনে গেলাম। তাহলে এই ছিল থাইরয়েড হরমোনের ফাংশন। তাহলে আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। তাহলে আমরা হচ্ছে যদি সামারি করি প্রথম থেকে, যে থাইরয়েড হরমোন কি, থাইরয়েড হরমোন কোথা থেকে কাজ করে, কিভাবে কাজ করে, হাইপোথ্যালামাস সে হচ্ছে অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেশন দিবে কোন হরমোনের মাধ্যমে, থাইরয়েড রিলিজিং হরমোনের মাধ্যমে, সেখান থেকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বেরোবে, তারপর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন সেটা কাকে স্টিমুলেশন দিবে, থাইরয়েড গ্ল্যান্ডকে, থাইরয়েড গ্ল্যান্ড থেকে সিক্রেট হবে থাইরয়েড হরমোন। তারপর আমরা এখানে থাইরয়েডের যে ক্রস সেকশন বা হিস্টোলজিক্যাল যে স্ট্রাকচার এবং তার কার কি কাজ, কে কি হিসেবে কাজ করে, কিভাবে থাইরয়েড হরমোন সিনথেসিস হয়, কোন কোন বিক্রিয়াগুলো এখানে হয়, অক্সিডেশন, অর্গানিফিকেশন, কাপলিং, এবং এই রিঅ্যাকশনগুলোতে মেইনলি কে হেল্প করে, থাইরোপারঅক্সিডেজ, এই বিস্তারিত আমরা কি জেনে গেলাম। তাহলে আশা করছি তোমাদের সকলের থাইরয়েড গ্ল্যান্ডের এবং থাইরয়েড হরমোনের যত কনফিউশন আছে সেগুলো আজকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে অন্য আরেকটি ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।